কি নাম আপনার আমার নাম হচ্ছে রুবিনা কোথায় থাকেন আপনি আমি মিরপুর বারো নম্বর স্ট্যান্ডের সাথেই থাকি আর আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে সরিয়তপুরে আচ্ছা আচ্ছা স্যার কি গান করেন আপনি আমি আধুনিক গানটা বেশি ভালোবাসি তারপর ফোক গানও গাই আচ্ছা শুনি আমি আপনার গান শুনি আচ্ছা ঠিক শুধু গান গে পুড়ি চুধু গান গে পুড়ি চলার পর তিনি আরেকটা গান করেন বন্ধুরে কই পাব সখী গো সখী আমার বলো আপনি গান শিখেন নাকি এমনি শখে গান করে আমি আসলে ম্যাম গান করি না আমি এমনিতেই মানুষ গান শুনে না মোবাইলে বা টিভি টিভিতে এরকম আর কি গান করেন না তাহলে এখানে কেন আসলে আমার ছোটবেলা থেকে অনেক শখ ছিল যে আমি গান গাইব আর তো সেভাবে হয়নি আসলে পরিবেশ তো সবসময় একরকম থাকে না সেজন্য কিন্তু আমার সত্যি গান গাওয়ার খুব শখ আপনি কাজ করেন আমাদের আপনি একটা বছর রেওয়াজ করেন একটা বছর রেওয়াজ করেন আপনার টোন অনেক সুন্দর আপনি যদি একটা বছর রেওয়াজ করেন আপনি আগামীতে আমাদের গানে গানে সেরাই একটা ভালো কিছু করতে পারবেন আপনি একটা বছর সময় নিন আপনি আচ্ছা ঠিক আছে সময় নিন ঠিক আছে ওকে ভালো থাকবেন